আমাদের Justice অভিজিৎবাবু তো বোমা ফাটিয়েছেন, that's a second hard political talk. দুটো জিনিস খুব পরিষ্কারভাবে বলেছেন যে পশ্চিমবঙ্গের বাঙালি নেতাদের বিজেপি পাত্তা দেয় না, যেটা কংগ্রেসও অ্যাকচুয়ালি করতো না, না করতে গিয়ে ডুবে গেছে, যার জন্য সোললি তৃণমূলের উত্থান, রাইট? সেকেন্ড কথাটা হচ্ছে এই যে কেন্দ্রের সাথে রাজ্যের সেটিং আছে। ইনফ্যাক্ট এটা নিয়ে তো সবাই বলা বলি করছে, নতুন বলার কিছু নেই, কারণ তৃণমূলের জন্মই হয়েছে বিজেপির গর্ভে, অবাক হওয়ারও কারো কিছু নেই। উনি এতদিন কেন বোঝেননি, ওনার মতো বুদ্ধিমান লোক, লোকে বরং সেই প্রশ্নটা করতে পারে। কিন্তু দেখ, আমি সেই জন্যে ভিডিওটা করছি না, এটা তো ইনফ্যাক্ট সবাই জানে। আমি একটা আপনাদের ইন্টারেস্টিং থট প্রসেস দেবো, যেটা খুব ম্যাথামেটিক্যাল ভোটের ক্ষেত্রে। আমরা জানি রাজনীতি অনেক আশা হয়, নিরাশা হয়, but then if you don't think mathematically, আপনি রাজনীতির বটম লাইনে যেতে পারবেন। দেখুন, ভোট যখন হয় পশ্চিমবঙ্গে, আপনি যদি ক্যাটাগরিগুলো দেখেন যে মোটামুটি লোকের পাঁচটা ক্যাটাগরি আছে, অ্যাকচুয়ালি ছটা ক্যাটাগরি আছে টু বি অনেস্ট উইথ। একটা হচ্ছে মমতাপন্থী, যে মমতা ব্যানার্জিকেই ভোট দেবো। আর একটা হচ্ছে অ্যান্টি মমতা, যেভাবে হোক মমতাকে সরাবো। একটা হচ্ছে প্রো হিন্দুত্ববাদী, কিছু যা আসে না, শুধুমাত্র আমি হিন্দুত্ববাদী পলিটিক্সকে করবো। একটা হচ্ছে প্রো ইসলামিস্টবাদী, যাতে ইসলামের বা মুসলমানদের প্রোটেকশন হয়। এইগুলো হচ্ছে মেজর ফোর্স। এর বাইরেও আছে ভাতাজীবী, ভাতা যদি আমার ছেলে থাকে দুধে ভাতে ভালো থাকবে। এই হচ্ছে সমস্ত কনফ্লিক্টিং ফোর্সগুলো। এবার কি হয়, ভোটের একটা বাইনারি থাকে, আপনাকে জিততে হবে বিটুইন ওয়ান ভার্সেস অ্যানাদার। মুশকিল হচ্ছে কি, পশ্চিমবঙ্গে যারা উচ্চশিক্ষিত লোক বা শিক্ষিত লোক, তারা মমতা ব্যানার্জির উপর এত খচে আছে, তারা চাই বাইনারিটা হোক মমতা ব্যানার্জি বনাম মমতা ব্যানার্জির বিরুদ্ধে। এবার মমতা ব্যানার্জির বিরুদ্ধে ফোর্সগুলো যদি দেখা যায়, সেখানে কিন্তু অনেক রকমের ফোর্স আছে, কিন্তু তারা ইউনাইট হতে পারছে না। অনেক কারণ আছে এবং মোস্ট লাইকলি দেখা যাবে যে মমতা ব্যানার্জির বিরুদ্ধে যে ফোর্সটা ইউনাইট হতে পারছে না, তার মূল কারণ হচ্ছে এই যে হয়তো মমতা ব্যানার্জি এমন একটা গেম খেলছেন কেন্দ্রের সাথে, যেটা অ্যাকচুয়ালি অভিজিৎবাবু ইঙ্গিত করেছেন যে সেটা হতে দিচ্ছেন না। এটা হচ্ছে সোজা কথা যে যদি পশ্চিমবঙ্গের বাইনারিটা মমতা ব্যানার্জি বনাম মমতা ব্যানার্জির বিরুদ্ধে হয়ে যায়, তাহলে কিন্তু খেলাটা ঘুরে যেতে পারে, কিন্তু সেটা হওয়ার কোনো চান্স দেখা যাচ্ছে না। তো এখন এগুলো নিয়ে আমি হাসবো না কাঁদবো আমি জানি না, but pathetic situation of the fact is যে লোকে তো ভুগছে, এটা নিয়ে তো কোনো সন্দেহ নেই। লোকে এই চক্রব্যূহ থেকে কী করে বেরোবে সেটাও জানে না। একটা জিনিস আপনি যদি আমার লেখা পড়তেন, আমি তো রাজনীতি নিয়ে আগে খুব বেশি লিখতাম, যে জিনিসটা আমি আজ থেকে 12-13 বছর আগেও লিখেছিলাম, সেই জিনিসটা আজকেও কিন্তু ভ্যালিড। যেদিন মমতা ব্যানার্জি ক্ষমতায় আসে তার এক বছরের মধ্যে বাংলার সমস্ত রাজনীতি পর্যবেক্ষণ করে বলেছিলাম যে মমতা ব্যানার্জিকে সরাতে গেলে বাংলার একটা বিরোধী, মানে একটা আঞ্চলিক দল হওয়া দরকার।
কোনো ন্যাশনাল টিমই আমি মনে করি মমতা ব্যানার্জিকে হারাতে পারবে না। অর্থাৎ সেই আঞ্চলিক টিমটা একটা বাংলা বিজেপি হতে পারে, বাংলা সিপিএম হতে পারে, কিছু একটা বাংলা হতে হবে যেটা পুরোপুরি রিজিওনাল পার্টি। তাছাড়া কিন্তু একটা আঞ্চলিক দল ছাড়া দিল্লি থেকে ওই কলকাঠি নেড়ে কংগ্রেস তো নিজে ভূত হয়ে গেছে, বিজেপিরও এখন ক্ষমতায় আছে বলে কিছু হয়নি, ক্ষমতা থেকে যেদিন চলে যাবে সেদিনকে তাদেরও খুঁজে পাওয়া যাবে না। তো ঘটনাটা হচ্ছে এই যে পশ্চিমবঙ্গ যেসব জায়গায় ভাষা আঞ্চলিকতার জোর আছে, যেমন ধরুন তামিলনাড়ু বলুন বা হায়দ্রাবাদ বলুন, মানে তেলেগু বলুন, সব জায়গাতে কিন্তু দেখা যাচ্ছে যে আঞ্চলিক পার্টি যেখানে একবার শক্তিশালীভাবে ঢুকে গেছে সেখানে কিন্তু তাদেরকে জাতীয় পার্টিগুলো বার করতে পারেনি। একমাত্র একটা আঞ্চলিক পার্টি আর একটা আঞ্চলিক পার্টিকে টক্কর নেওয়ার ক্ষমতা রেখেছে। কিছুটা ব্যতিক্রম হয়েছে হয়তো উড়িষ্যায় বিজেডি, কিন্তু সেখানেও আমি খুব শিওর নই যে বিজেডি কতদিন ক্ষমতার বাইরে থাকবে, অন্যরকম হতে পারে। কিন্তু ব্যাপারটা যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে এই যে একটা আঞ্চলিক পার্টি যেখানে ভাষা আন্দোলন খুব জোরদার, সেখানে একটা আঞ্চলিক পার্টিকে হারাতে গেলে আর একটা আঞ্চলিক পার্টি না আনলে আমার মনে হয় না পশ্চিমবঙ্গের কোনো ভাগ্যে চেঞ্জ হতে পারে।